বিজয়ের পঞ্চাশ পেরুলেও মুক্তি মেলে নিয়ে আজ দমিনী শোষণ পীড়ন এখনো দমিনী শোষক রাজ হে তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ হে তুমি ঘুমিও না শেষ হয়নি তোমার কাজ তুমি নতুন দিনের মুক্তি সেনানি যুদ্ধের সাথে সাজো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাচ্ছে না করে যারা তারা তোমাদের না। জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা জিজ্ঞেস করো এই দেশটা কি তাদের টাকায় কেনা তুমি জনতার হয়ে ক্ষমতাসীন এর বুঝে না লেনা দেনা তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি যুদ্ধ ধরো তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ আজ অন্য বস্ত্র শিক্ষা স্বাস্থ্য পাইনি তোমার জাতি ওরা দুর্নীতি লুট সন্ত্রাস করে ফুলে ওঠে রাতারাতি ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি ওরা ক্ষমতায় বসে অবিরাম কষে জনতার পেটে লাথি দেখো অন্যায় আর অনাচারে সারা সমাজ উঠেছে মাতি তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের মুক্তি যোদ্ধা যুদ্ধ করো না শেষ তুমি বাঁচাও তোমার জাতি তুমি সাজাও তোমার দেশ তুমি এ প্রজন্মের